বন্ধুরা, আমার সামনে যে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরটি বিশাল একটি চোরা এবং মাঠের মাঝ বরাবর এই পুকুরটি রয়েছে। এই পুকুর সম্পর্কে কিছু বলতে গেলে অনেকটা পথ, অনেকটা সময় অবলম্বন হয়ে যাবে। আপনারা পুকুরটি দেখছেন যে এই পুকুরটির বয়স প্রায় প্রায় বলতে গেলে অনেকটা বছর হয়ে যাবে, অনেকটা সময়ের ব্যাপার এই পুকুরটি নিয়ে। আমি যখন ক্লাস ফোর ফাইভে পড়তাম, আজ থেকে দশ থেকে বারো বছর কিংবা তেরো বছর আগে, এই পুকুরটি এমনভাবে এমন সৌন্দর্যের রূপ নিয়েই আমি দেখেছিলাম। দেখুন, পাশে থাকুন, দেখতে পারবেন। এই পুকুরটির যে এই যে পাড়, পাড়টা যে দেখতে পাচ্ছেন, এই পাড়টি বোঝা যাচ্ছে না যে এখানে পানি রয়েছে কি না। মূলত এটা পানি রয়েছে। কেউ যদি পানি না ভেবে এমনি মাটি এবং কিছু ভুলবশত কেউ যদি এখানে এসে এখানে পাওয়া দেয়, সে নিশ্চিত নিশ্চিত সে একদম পানির তলে চলে যাবে। এই পুকুরটি ছোট হলেও পুকুরটির গভীরতা কিন্তু বিশাল বিশাল। আর মূলত বর্ষাকালে এই পুকুরটিতে খুব বেশি পরিমাণের পদ্ম ফুল এবং শাপলা ফুলের মতন সকল ধরনের পানীয় জাতীয় ফুল এবং ফলের আগমন ঘটে। যারা এই প্রথম এই পুকুরটি দেখছেন, আমি তাদেরকে বলবো যে তারা ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। গ্রামের মাঠে এমন যে এমন সুন্দর যে পুকুর থাকতে পারে তা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর অপরূপ, তা পুকুরের মাঝ বরাবর কত সুন্দর করে সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে, যা গ্রাম্য ফুল বলে পরিচিত। এই পুকুরটির চারপাশে পুকুরটির চারপাশে শুধু আপনার ধানের জমি এবং পুকুরটির সবুজ শ্যামলে সেই সব চারিদিকেই শুধু ফসলে আবাদ, ফসলের জমি রয়েছে। তার মাঝ বরাবর এমন সুন্দর একটি পুকুর। এখানে দেখতে পাচ্ছেন পুকুরের মাঝে একটি কর্মী ফুল, একটি কর্মী ফুল অর্থাৎ অনেক সুন্দর একটি ফুল ফুটেছে। যারা যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, আমি তাদেরকে বলবো তারা ভিডিওটি শেয়ার করে দিবেন এই পুকুর সম্বন্ধে তারা তাদেরকে জানার জন্য।
এই যে দেখছেন এখানে পানি নেই, পানি দেখা যাচ্ছে না, কিন্তু এখানে পাও দিলেই বোঝা যায় যে এখানে বিশাল পানির স্রোত, পানি রয়েছে। যে কেউ প্রথম আসলে এই পুকুরটিতে তারা নিশ্চিত ডুবে যাবে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এমন সুন্দর পুকুর। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওগুলো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।